গাইবান্ধা উপজেলার আনসার ভিডিপি কর্মকর্তার কার্যালয় কর্তৃক আয়োজিত দশ দিনব্যাপী মৌলিক প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়ার পর তাদের মাঝে সনদ বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। পিয়ারাপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আনসার ভিডিপির কর্মকর্তা, উপস্থিত ছিলেন বাদিয়াখালী ইউনিয়নের কমান্ডার, বোয়ালি ইউনিয়নের কমান্ডার ও ভিডিপির সদস্যরা। প্রশিক্ষণ শেষে নব্বই জনকে সনদ ও ভাতা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ জনসম্পৃক্ত সুশৃঙ্খল বাহিনী। এই বাহিনীর সবচেয়ে বড় অংশ হল গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি। বাংলাদেশের প্রতিটি গ্রামে বত্রিশ জনের একটি পুরুষ ভিডিপি প্লাটুন এবং বত্রিশ জনের একটি মহিলা ভিডিপি প্লাটুন রয়েছে। প্রাথমিকভাবে ভিডিপি সদস্য সদস্যরা দশ দিনের গ্রাম ওয়ার্ড ভিত্তিক মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে গ্রহণ করে পরে তারা আঠাশ দিনের অস্ত্রসহ প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। তারা সারা দেশের নিরাপত্তা রক্ষায় স্থানীয় প্রশাসনের তথ্য দিয়ে সহায়তা করবে। এই প্রশিক্ষণ চলাকালীন সময়ে নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য আনসার ভিডিপি সদস্যদের নিরপেক্ষভাবে কাজ করার বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গাইবান্ধার প্রতিনিধি মোহাম্মদ শুভ ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।